ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রথম T20 ম্যাচে বাংলাদেশ দলকে পরাজিত করলো 7 উইকেটে ভারতীয় ক্রিকেট দল, অনবদ্য খেললো। মানে ভারতীয় দল এখন এমন পর্যায়ে পৌঁছে গেছে, ভারতীয় দল ABC যে কোনো দলকে খেলালে যে কোনো দলকে হারানোর ক্ষমতা রাখে। মানে যে কোনো দল, এরা ভালো খেলেই হলো, টি20তেই বেশি ভালো খেলতে পারে, তার কারণ এদের কাছে অভিজ্ঞতা রয়েছে, টি20তে খেলার অভিজ্ঞতা রয়েছে, আইপিএলে মেরে খেলার অভিজ্ঞতা রয়েছে। আইপিএলে ওরকম মেরে খেলার প্লেয়ারই কিন্তু T20 ক্রিকেটে দরকার হয়, যেমন কিন্তু ভারতীয় টিমে রয়েছে। এর জন্যই কিন্তু ভারতীয় টিমের পজিটিভ দিক টি20তে। আর বাংলাদেশে তো আমি আগেই বলেছিলাম বাংলাদেশ পারবে না, পারলেও না। আর আজকের ম্যাচে বরুণ চক্রবর্তীকে খেলানো ছিল একদম সুপার সিদ্ধান্ত। আমি আগেই জানতাম যে তাকে খেলাবে, তবে আমি ভেবেছিলাম হর্ষিত রানাকে গৌতম গম্ভীর হয়তো খেলাবে, মায়াঙ্ক যাদবকে হয়তো পর খেলাবে, কিন্তু মায়াঙ্ক যাদবকেই প্রথম ম্যাচে মানে খেলিয়ে দেবে এটা আমি বুঝতে পারিনি। আর এইটা আমি বুঝেইছিলাম যে বরুণ চক্রবর্তীকে খেলানোর সম্ভাবনা রয়েছে, বরুণ চক্রবর্তীকে খেলানোর জন্যই তাকে এই সিরিজে নেওয়া হয়েছিল। এটা পুরোপুরি গৌতম গম্ভীরের সিদ্ধান্ত, তার কারণ গৌতম গম্ভীর কলকাতার কোচ ছিল, জানে বরুণ চক্রবর্তী কীরকম লেভেলের বোলার, এই জন্যই কিন্তু বরুণ চক্রবর্তীকে নেওয়া হয়েছে। বাংলাদেশ প্রথমে ব্যাট করে রান তোলে কত, 127 রান, অল আউট হয়ে যায় তাও আবার 19.5 ওভারে। এই রানও উঠতো না, এই যা অবস্থা হয়ে গেছিলো এক সময় মনে হচ্ছিল 100 পার হয় নাকি সন্দেহ। মেহেদী হাসান মিরাজ তাও টেনে টুনে রানটা তোলে। আর সঞ্জু স্যামসন 19 বলে 29 রান করে 6টা 4, মেহেদী হাসান মিরাজের বলে আউট হয়। ভালোই ব্যাটিং করে, খুব একটা খারাপ ব্যাটিং করেনি আজকের ম্যাচে, ভালো ব্যাটিং করেছে, ভালো শট খেলেছে, ভালো মাঠের চারিদিকে শট খেলেছে, ভালো খেলেছে সঞ্জু স্যামসন। অভিষেক শর্মা 7 বলে 16, দুটো 4 একটা 6। মানে অভিষেক শর্মা মেরে খেলবে, সে যেখানে গিয়ে দাঁড়ায় সেখানে গিয়ে দাঁড়াবে, দরকার হলে দল হারবে কিন্তু সে মেরে খেলা ছাড়বে না, মানে মেরে খেলতে পছন্দ করে, আক্রমণাত্মক খেলতে পছন্দ করে অভিষেক শর্মা। তাওহিদ হৃদয়ের বলে রান, মানে তাওহিদ হৃদয় রান আউট করেছে অভিষেক শর্মাকে। আর সূর্যকুমার যাদব 14 বলে 29 রান, দুটো 4 তিনটে 6, মুস্তাফিজুর রহমানের বলে আউট হয়েছে সূর্যকুমার যাদব, সূর্য মেরে খেলেছে। মানে দেখে মনে হচ্ছিল বাংলাদেশের যে ব্যাটাররা তারা এক পিচে ব্যাট করছে, আর ভারত যখন ব্যাট করতে আসলো তখন মনে হচ্ছে ভারত এক পিচে ব্যাট করছে। একজন মনে হয় ব্যাটিং পিচে ব্যাট করছে, একজন মনে হয় অনেক কঠিন পিচে ব্যাট করছে, যেখানে রান করা সম্ভব হচ্ছে না, খুবই রান করা কঠিন হয়ে যাচ্ছে সেরকম। আর নীতিশ রেড্ডি 15 বলে 16 রান করেছে, একটা 6 মেরেছে নীতিশ রেড্ডি। হার্দিক পান্ডিয়া 16 বলে 39 রান করেছে, 5টা 4 দুটো 6, 243 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে হার্ড হিটিং পান্ডিয়া। আজ একদম তাণ্ডব চালালো, মানে একদম 11.5 ওভারে আরামসে একদম জিতে গেল ভারত এবং বাংলাদেশকে হারালো ভারত। এটা হারাবে জানা ছিল। আর শরীফুল ইসলাম 2 ওভারে 17 রান দিয়ে কোনো উইকেট পায়নি। আর তাসকিন আহমেদ 2.5 ওভারে 44 রান দিয়ে কোনো উইকেট পায়নি। মুস্তাফিজুর রহমান 3 ওভারে 36 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। রিশাদ হোসেন 3 ওভারে 26 রান খেয়ে কোনো উইকেট পায়নি। মেহেদী হাসান মিরাজ 1 ওভারে 7 রান দিয়ে একটা উইকেট নিয়েছে। মেহেদী হাসানের ওভারটা ভালো ছিল।
পাওয়ার প্লেতেই তো খেলা ঘুরে যায়। 1 থেকে 6 ওভারে 71 রান তোলে ভারত, সেখানে ওরা মনে হয় অনেক কম রান তুলেছিল, অনেক কম তুলেছিল। কত বলছি সেটা। সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা 12 বলে 25 রানের পার্টনারশিপ করে। সঞ্জু স্যামসন আর সূর্যকুমার যাদব 21 বলে 40 রানের পার্টনারশিপ করে। সঞ্জু স্যামসন আর নীতিশ রেড্ডি 14 বলে 15 রানের পার্টনারশিপ করে। হার্দিক পান্ডিয়া আর নীতিশ রেড্ডি 24 বলে 52 রানের পার্টনারশিপ করে। আবার নীতিশ রেড্ডিও কিন্তু ক্যাপ প্লেয়ার হয়ে যায় আনক্যাপের থেকে, তাকে ডেবিউ করায়। তিলক বর্মাকে নেয়নি গৌতম গম্ভীর। এটা রাহুল দ্রাবিড় হলে তিলক বর্মাকে নিত, কিন্তু গৌতম গম্ভীর নেয়নি। তার পরিবর্তে মনে করেছে যে অন্য কাউকে খেলালে ভালো হবে, সেই জন্য খেলিয়েছে। আর এখানে বাংলাদেশের ব্যাটারদের কি অবস্থা! বাংলাদেশের ব্যাটাররা ইমন করেছে 9 বলে 8 রান, আকদীপ সিংয়ের বলে অসাধারণ বলে বোল্ড হয়েছে একটা। আর বর্তমানে আকদীপ সিং অসাধারণ একজন বোলার টি20তে। টি20তে ভারতেরও এর জন্যই খেলে, ভালো এক্সপিরিয়েন্স রয়েছে, ভালো খেলে। লিটন দাস 2 বলে 4 রান করে আউট হয়েছে। শান্ত 25 বলে 27 রান করেছে, একটা চার একটা ছয়। ওয়াশিংটন সুন্দরের বলে আউট হয়েছে। তাওহিদ হৃদয় 18 বলে 12 রান করে বরুণ চক্রবর্তীর বলে আউট হয়েছে। মাহমুদুল্লাহ রিয়াদ 2 বলে 1 রান করে মায়াঙ্ক যাদবের বলে আউট হয়েছে, গতিময় বোলার মায়াঙ্ক যাদব। জাকির আলী 6 বলে 8 রান করে একটা ছয় মেরে আউট হয়েছে। তাওহিদ হৃদয় অন্য দলের বিপক্ষে খেলতে পারলেও ভালো দলের বিপক্ষে খেলতে পারে না তাওহিদ হৃদয়, অন্য ছোটোখাটো দলের বিপক্ষে খেলতে পারে। বুঝতে হবে এটা কিন্তু ইন্ডিয়া। মেহেদি হাসান মিরাজ 32 বলে 35 রান করেছে, তিনটে চার। মেহেদি হাসানের বিপরীতে যদি একটা ভালো কেউ থাকতো তাহলে রানটা আরও বেশি হতে পারতো, সেক্ষেত্রেও জিতে যেত ভারত। ভারত এখন সব ফরম্যাটে শক্তিশালী, ভারতকে হারানো কঠিন। আর রিশাদ হোসেন 5 বলে 11 রান, একটা চার একটা ছয়, বরুণ চক্রবর্তীর বলে আউট হয়েছে। তাসকিন আহমেদ 13 বলে 12 রান করেছে, রান আউট হয়েছে আকদীপ সিং এবং হার্দিক পান্ডিয়ার বলে। আর আমার মনে হয় রবি বিষ্ণোইয়ের থেকে বরুণ চক্রবর্তী অনেক বেটার কোয়ালিটির স্পিনার, মানে মিস্ত্রি আছে, মানে যা বল ভেরিয়েশন করে অনবদ্য। আর শরীফুল ইসলাম 2 বলে 0 করে হার্দিকের বলে বোল্ড হয়েছে। মুস্তাফিজুর রহমান 5 বলে 1 রান করে আকদীপ সিংয়ের বলে বোল্ড হয়েছে। আকদীপ সিং 3.5 ওভারে 14 রান দিয়ে 3 উইকেট নিয়েছে। হার্দিক পান্ডিয়া 4 ওভারে 26 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। বরুণ চক্রবর্তী 4 ওভারে 31 রান দিয়ে 3 উইকেট নিয়েছে। মায়াঙ্ক যাদব 4 ওভার 21 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। নীতিশ রেড্ডি 2 ওভারে 17 রান দিয়ে কোনো উইকেট পায়নি। ওয়াশিংটন সুন্দর 2 ওভারে 12 রান দিয়ে 1 উইকেট। 1 থেকে 6 ওভারে 39 রান তোলে। এখানেই তো বাংলাদেশ ম্যাচ হেরে যায় পাওয়ার প্লে। তার শান্ত কি মানে ফালতু একটা ফালতু, চলে না শান্ত আর, না ক্যাপ্টেন্সি ভালো না ব্যাটিং করতে পারে, কোনো ফরম্যাটেই চলে না শান্ত। আবার সে অধিনায়ক বাংলাদেশের। একমাত্র তাওহিদ হৃদয়, লিটন দাস ছাড়া টি20তে কেউ ভালো ব্যাটিংই করতে পারে না, তা জিতবে কী করে বাংলাদেশ? এখন দেখা যাক পরের ম্যাচগুলো জিততে পারে নাকি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।